Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে বুধবার সকাল সাতটার মতো বাজে, এখন মতো ব্লগটি শুরু করছি। এই যে আজকে শিবরাত্রি, শিব শিবরাত্রি আছে, তাই এই যে আমি আজকে হাতে সময় পেলাম, তো ঘরটা ডাস্টিং করছি। এই যে অনেক দিন পর্যন্ত ঘরটা ডাস্টিং করা যায়নি বন্ধুরা, তাই বলে অনেক ধুলোবালি জমাট হয়ে গেছে। এই যে বাঁশগুলো আছে, পিলারগুলো আছে, এগুলোর মধ্যে এত পরিমাণে ধুলোবালি ছিল আর বলার কথা নেই। তো এই যে আমি ফ্যানটি এখন ক্লিন করে নিচ্ছি, আর টিনগুলোও ভালো করে ক্লিন করে নিলাম। আর দেখতে কি বেশ ভালোই লাগছে বন্ধুরা ক্লিন করার পরে। এই যে দেখুন কত ধুলো দেখতেই পাচ্ছেন। এই যে রাস্তার ধারে বাড়িটা, তাই গাড়ি যাতায়াতি করে সব সময় এই যে গাড়ির ধুলোবালিগুলা উড়ে ঘরের মধ্যেই ঢুকে। এই যে অনেক দিন পর্যন্ত ঘরটা ডাস্টিং করা যায়নি, তাই এত ধুলোবালি জমাট হয়ে গেছে। আর সত্যি বন্ধুরা, সময় অনেক দিন থেকে সময় পাইনি যে ঘরটা ডাস্টিং করব। তো এই যে আজকে সময় পেলাম, ভাবলাম যে ঘরটা আজকে তো ধোয়া মোছা করবে, তো একটু ডাস্টিং করে নিই। এই যে আমার ডাস্টিং করা কমপ্লিট হয়ে গেল। তো এই যে বিছানাটাও ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে এই যে বেড কভারটা বিছিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকে তো মহাশিবরাত্রি, তো শিবরাত্রির উপবাস করেছি আমি আর আমার ননদ। আর আজকে রান্নাবান্নার কাজ শাশুড়িই করবেন। তো এই যে আমার বিছানাটা করা এদিকে হচ্ছে। আর আমি আরেকটা কথা বলছি তোমাদেরকে, এই যে আংশিকা এতটাই দুষ্টুমি করে কি বলবো। এই যে আজকে ঘর পরিষ্কার করছি, তাই আংশিকাকে কেউ নিচ্ছেই না, তাই যে আমাকেই ডিস্টার্ব করছে বারবার এসে এসে। আর জানেন বন্ধুরা, আমার ঘরে কাজ করলে আংশিকাকে কেউ নিতেই চায় না, তাই আমি বেশিরভাগ এই যে পরিষ্কার বালি টালি এগুলো থাকে না, তাড়াতাড়ি পরিষ্কার করতেই আসি না, কি এইগুলো করতে করতে সময় চলে যাবে, আর বাচ্চাটাকে কেউ নেবেই না। তো এই যে শ্বশুরবাড়িতে এইসবই হাসি মুখে সব কিছু মেনে নিতে হয়, দুঃখ কষ্ট কিছু রাখা নেই।
এই যে কষ্ট হলেই হাসি মুখে থাকতে হয়। আর প্রবাসী স্বামীর বউ, এই যে আপনারা তো জানেন কি আমার স্বামী বাইরেই থাকে, প্রবাসী স্বামী। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা ঘরটাও মুছে নিচ্ছি। আমার ঘর মোছা কমপ্লিট হওয়ার পরেই যাব আমি একটু স্নান করে নেব। আর স্নান করার পরে আজকে আমরা যাব মন্দিরে পুজো করতে। এই যে আমাদের বাড়ির পাশেই মন্দির আছে, সেই মন্দিরে যাব পুজো করতে। এই যে মন্দিরে গিয়ে দেখব কতটা ভিড় আছে। এই তো শিবরাত্রিতে, সোমবারিতে এগুলোতে আমাদের এদিকে মন্দিরে অনেক ভিড় থাকে। তাই ভাবলাম যে সকাল সকাল পুজো করতে যাব না, একটু দেরি করেই যাব পুজোটা করতে। তো এই যে স্নান করে ওঠার পরে বাড়ির পুজোটা করে নিচ্ছি। যে বাড়ির পুজোটা দিয়ে তারপরে যাব মন্দিরে পুজো করতে। তো মন্দিরে পুজো দিয়ে দেব। এই যে আমাদের এদিকে এটা শিব মন্দির একটাই আছে, তাই অনেক জায়গা থেকে অনেক কেউ আসে পুজো দিতে বন্ধুরা। তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বের হলাম এই মন্দিরে যাবার জন্য। আমি যাব, ননদ যাব যাবে, আর এই যে আনশিকাকেও নিয়ে যাব। এই যে মন্দিরটায় চলে আসলাম। আর মন্দিরে এসে দেখি কত ভিড়। এই যে দাঁড়ায় দাঁড়ায় এখন আমাদের পূজা করার পালা আসলো। এই যে বাবার মাথার উপরে জলটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এই যে বেলপাতা, ফুল এসব দিয়ে দেব। এই যে কতজন পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, তাই তাড়াতাড়ি করে পুজোটা সারছি। এই যে আর আংশিকা এদিকে ওদিকে করে বদমাশি করছে, দুষ্টুমি বদমাশি সব। তো বন্ধুরা এই যে তাড়াতাড়ি করে পুজোটা দিয়েই দিলাম। তো পুজো দেওয়ার পরে এই যে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে একটুখানি এই যে আরাম করলাম। আর এই যে রাত্রে খাওয়ার জন্য সুজি করছি, সুজি লুচি আর সাবুদানা করব। তো আমার এই যে সুজিটা কমপ্লিট হয়ে গেল করা। তো এই যে এখন সাবুদানাটা বসিয়ে দিলাম। আর এদিকে ননদকে বললাম তুই একটু লুচির জন্য আটাটা মাখিয়ে নে। তো এই যে ননদ এখন আটাটা মাখাচ্ছে। তো এই যে ননদের আটা মাখানো হয়ে গেছে।
আর এই যে ননদকে বললাম যে তুই লুচিটা বেলে আমাকে দে, আমি এদিকে ভেজে ভেজে। তো এই যে ছোট্ট একটি তেলের মধ্যে দিলাম, তেলটি গরম হয়েছে কি না, এই যে তেলটি বেশ ভালোই গরম হয়ে গিয়েছে। এই যে একটি লুচি দিয়ে দিলাম, এই যে কি সুন্দর লুচিটা ফুলে উঠলো আর দেখতে গিয়ে বেশ ভাল লাগছে। এই যে ননদ গোল করে লুচি বেলতে পারছে না। তো আমার লুচি কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো এই যে আজকের ভিডিওটি তাহলে এখান পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো ভালো লাগলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটি পাশে থাকবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।